আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি টিপস বা রেসিপির ভিডিও নিয়ে আসিনি, আজকে এসেছি আমার শখের হাতের কাজের কিছু জিনিসের ভিডিও। যে কাজগুলো আমি শখে করেছি, হাতের কাজের জিনিসগুলো আমি অনেক আগে করেছি, এতদিন ধরে যত্ন করে রেখেছি। হয়তো এই শখের হাতের কাজের জিনিসগুলো একদিন হারিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই একটি ভিডিও আকারে করে রেখে দিচ্ছি। আমার হাতের কাজগুলো এই ভিডিওতে স্মৃতি হয়ে থাকবে। প্রথমে আমার এই নকশি কাঁথাটি দেখাচ্ছি। এই কাঁথা সেলাইয়ের মাঝে অনেক স্মৃতি আছে। আমার চাচাতো বোন, আবার ক্লাস ফ্রেন্ডও বলা যায়, আমরা একসাথেই পড়তাম। তাই এসএসসি পরীক্ষার পরে যে তিন মাস গ্যাপ পেয়েছি, আমরা দুজন বুদ্ধি করে দুটি নকশি কাঁথা সেলাইয়ের সিদ্ধান্ত নিলাম। এই কাঁথাটি দেখলেই ওর কথা মনে পড়ে যায়। ওর নাম নিসপুন আর আমার নাম ইয়াসমিন। আমাদের এই নাম দুটো কেমন যেন মিলানো। আমরা যেখানেই যেতাম আমাদের দুজনকে একসাথেই নিসপুন ইয়াসমিন বলে ডাকা হতো। স্কুলে আমরা যখন পড়ছি তখন আমাদের স্যাররাও একজনরে ডাক দিলে দুজনরেই ডাক দিত। আর যখন আমরা খেলাধুলা করতাম দুটো গ্রুপ হতো, কিন্তু ওই গ্রুপে যদি দুইজন দুই পক্ষে পড়তাম তাহলে দুজনেরই মন খারাপ হয়ে যেত। তাই সবাই আমাদের সবসময় খেলার মধ্যে এক পক্ষেই রেখে দিত। এরকম অনেক স্মৃতি ওর সাথে আমার আছে। আমরা দুজন ওয়ান থেকে টেন পর্যন্ত একসাথেই পড়াশোনা করেছি। কলেজ জীবন গিয়ে আলাদা হয়ে গেছে। আমাদের যেহেতু জিপিএ পয়েন্ট হিসাবে আমরা এক কলেজে দুইজনে পড়ি নাই, দুইজনে আলাদা আলাদা কলেজে পড়ছি। এরপর তো ধরেন মেয়েদের জীবন পুরোটাই আলাদা হয়ে গেছি। দুজনেই সংসার নিয়ে ব্যস্ত আছি, তবুও বাচ্চাদের সাথে মাঝে মাঝে গল্প করি আমাদের এই ছোটবেলার কথা। বাচ্চারা আমাদের ছোটবেলার কথা, খেলাধুলার কথা সব কিছু শুনলে বলে, আম্মু তোমরা অনেক মজা করেছো, আমাদের জীবনটা তো আর ওরকম না, আমরা শহরে থাকি, একেবারে বন্দি জীবন। বলে তোমাদের জীবনটাই সুন্দর ছিল। যাই হোক, তা অনেক কথা বলে শেষ করা যাবে না। এখন আমি কুশি কাটার কাজের কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। এই টুপিটা পুরা সুতা দিয়ে তৈরি, এটা কুশি কাটার কাজ করেছি। আমার মেয়ের জন্য এই টুপি বানিয়েছি। আরও দুটি টুপি বানিয়েছি, একটি আমার ছেলের জন্য, আরেকটি আমার বরের জন্য। এই কাজগুলো আমি আমার ছেলে মেয়ের স্কুল কোচিংয়ে গিয়ে যখন বসে থাকি তখন এই কাজগুলো করেছি। এগুলো আমি একটা ভাবির কাছ থেকে শিখেছি। এই বাচ্চাদের পড়াতে গিয়ে আমাদের আবার আরেকটা বান্ধবীর গ্রুপ হয়েছে।
তারা একসাথে বসে আমরা অনেক গল্প আড্ডা করি, অনেক ঘোরাফেরা হয়। একটা ভাবি কুশি কাটার কাজ খুব ভালো পারতো, তাকে দেখেই আগ্রহ বাড়ছে, তাই তার কাছ থেকে শিখে আমি কিছু কাজ করেছি। এটাও বানিয়েছি কুশি কাটার কাজ করে, এটা জামার উপরে পরে মেয়ের জন্য বানিয়েছি। আরেকটা কোটি বানিয়েছি। ভিডিওর এ পর্যায়ে এসে আপনি যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার কাজগুলো আমি সব দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটি অলমেট তৈরি করেছিলাম। এই অলমেট দুটি অনেক আগে করেছি। এই দুটি আমি আর আমার ছোট ননদ দুজনে একসাথে এই অলমেটের কাজ করেছি। ও দুটি আলাদাভাবে করেছে আর আমি এ দুটি আলাদা করেছি। আমি এখানে সুতার কাজ দিয়ে সম্পূর্ণ করেছি এগুলো, আর ও ওগুলো পাথরের কাজ দিয়ে করেছে। এ দুটিও আমরা দুজন একসাথে বসে কাজ করেছি। এই অলমেটের সাথে অনেক স্মৃতি জমে আছে, তাই এই কাজগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে করেছি। তাই এগুলো সব আমি আমার এই ভিডিওতে স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি। হয়তো এই কাজগুলো এক সময় নষ্ট হয়ে যাবে, হারিয়ে যাবে, তাই এই কাজগুলো আমার ভিডিওতে থাকবে। ভিডিও থেকে যখন ইচ্ছে দেখতে পারবো, এজন্য আমি ভিডিও আকারে রেখে দিলাম। এই ফুলগুলো আমার হাতে বানানো, এগুলো উল সুতা দিয়ে বানিয়েছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।